আমার একটা ভাই একটা বোন প্রতিবন্ধী বাকসবন প্রতিবন্ধী ওরা কানে না কথা বলতে পারে না আমি সংসারের সবার ছোট কি লাইলা সঙ্গে পরিচয় হয়েছিল ডিবি সাইবারে গিয়েছিল পরিবার আপনাকে কিভাবে দেখছে লাইলা প্রসঙ্গ প্রিয় দর্শক আসসালামু আলাইকুম সম্পত্তিক সোশ্যাল মিডিয়াতে কিন্তু আপনারা একটি ভিডিও দেখেছেন যে আসলে প্রিন্স মামুদ কিন্তু লাইলাকে ছেড়ে চলে গেছে তো এই ঘটনাটি ঘটেছে আসলে আজ থেকে প্রায় দেড় দুই মাস আগে মেবি এরকম ঘটনাটি ঘটেছে তো আমরা যখন দেখলাম যে মামুন চলে গিয়েছিল তারপরে সেই লাইলাপু বাসায় আমরা দেখলাম যে যখন লাইলাপুর তো মন থাকার মন খারাপ থাকার কথা কিন্তু আমরা দেখেছি যে লাইলা বাসায় মানে খুব আনন্দের সঙ্গে কিন্তু খাওয়া দাওয়া করছিল তো আসলে বিষয়টা কি হয়েছিল আমরা সেটা একটু জানবো যে প্রিন্স মামুন কোথায় গিয়েছিল আর প্রিন্স মামুনের বের গল্পটা আর লাইলার সাথে কিভাবে পরিচয়টা হয়েছে এটি আপনাদেরকে একটু তুলে দিতে চাই ভাই আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আপনি জি আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন আছি আলহামদুলিল্লাহ ভালো আপনাদের সঙ্গে আমি একটা ভিডিও করছি সবাই দেখবেন যে আমি সেলিব্রিটিদের সঙ্গে একটু এখন ভিডিও করতে যেতে ভাইরাল হয়ে যায় তো এই দুইজন কিন্তু সেলিব্রিটি আপু আপনাকে কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন আছি আলহামদুলিল্লাহ ভালো তো আপু প্রথমে আপনার কাছে যে প্রশ্নটা প্রিন্স মামুন চলে গিয়েছিল সেই বিষয়টা আপনি যদি একটু ক্লিয়ার করতেন ছোট করে ছোট করে যেটা বলেছিলাম আর কি ওর একটা ব্যাপার নিয়ে ওর মন খারাপ হয়েছিল বেশি অনেক বেশি তো এইজন্য ও ভাবছে যে আমার কাছ থেকে কিছুটা দূরে যে আমাকে কষ্ট দিবা নাকি আচ্ছা আরেকটি বিষয় আমরা দেখেছি যে বাড়ি লেখা নেওয়া মানে আপনি মামুনকে বাড়ি লিখে দেন নাই এই বিষয়টাই কিন্তু সোশ্যাল মিডিয়া আমরা দেখেছি হয়তো আপনি ক্যাপশন একটা দিয়েছেন বা অনেক ওরিয়েন্স কিন্তু অন্য একটা দিয়েছে আসলে এই বিষয়টা কুদ্রূপ সত্য এখানে বাড়ি লিখে দেওয়ার কোনো ব্যাপার নাই এখানে হচ্ছে যে আমাদের দুজনের একটা বাড়ির ব্যাপার আমাদের একটা প্ল্যানিং আছে তো ওইটা নিয়েই আসলে মন খারাপের ব্যাপারটা হয়েছিল তো এখানে আমার বাড়ি লিখে দেওয়া বা ওর বাড়ি লিখে দেওয়া বা এই ধরনের কোনো ইস্যুজ আসলে ছিল না যেটা আমি ক্লারিফাই করেছি পরে তো একটা বাড়ি নেই মন খারাপ ছিল বাট ওটা আমাদের দুজনেরই ফিউচার প্ল্যানিং এখন কি দুজনের সমাধান হয়েছে হ্যাঁ আলহামদুলিল্লাহ সমাধান হয়েছে এন্ড আমাদের যে প্ল্যানিংটা ওটা এখন প্রসেসিং চলতেছে ইনশাআল্লাহ আপনারা আপডেট পাবেন আগামিতে আমরা দুজন মিলে একটা মানে স্বপ্ন দেখছি যেটা পূরণ করবে ইনশাল্লাহ আচ্ছা প্রিন্স মামুন ভাই আপনার কাছে আমার যে প্রশ্নটা প্রশ্নটা হচ্ছে আপনার বেড়ে ওঠা গল্পটা আর আপনার পরিবারে কে কে রয়েছে এই মুহূর্তে মানে পরিবারে কে কে রয়েছে এই মুহূর্তে আমার পরিবারে আছে আমার মা বাবা ভাই বোন ভাবি আর একটা ভাস্তি দুইটা ভাস্তি দুইটা ভাস্তি আপনার দেশের বাড়ি কোথায় শরীয়তপুর শরীয়তপুর কাছেই তো আচ্ছা পরিবার আপনাকে কিভাবে দেখছে লায়লাপুর সঙ্গে পরিবার তো দেখেই আর ওনারা খারাপ ভাবে দেখার কিছু নাই কারণ আমরা কাজের ক্ষেত্রে একসাথে থাকি সব সময় একসাথে কাজ করতেছি কন্টেন্ট দিচ্ছি মানুষ ভিডিও দেখছে বিনোদন পাচ্ছে এটাই আর কি ওরকম খারাপ ভাবে দেখছেন আমার ফ্যামিলি এলাকার লোকজন আপনার হ্যাঁ সবাই ভালোভাবেই দেখছে সবাই আমাদের ভিডিও দেখে সবাই অনেক প্রশংসা করে আমাদের যখন আমরা এলাকায় যাই সবাই বলে যে তোমাদের ভিডিও দেখছি খুব ভালো হচ্ছে আমাদের গ্রামে নিয়েও কিছু ভিডিও করি এরকমভাবে বলে আর কি আচ্ছা আচ্ছা আপনি বেড়ে ওঠার গল্পটা কি টিকটক থেকে শুরু করে আমার গল্পটা হচ্ছে আমি সতেরো সালে মাইবিটা সতেরোর শেষের দিকে আচ্ছা টিকটক করতাম তখন আমার প্রায় সত্তর হাজারের ফলোয়ার টিকটকে তখন আমরা মিট আপ করতাম তখন সত্তর হাজার ফলোয়ার মানে অনেক কিছু ছিল তো ওইভাবে মিট আপ করতাম আমরা রমনা যে ডান্স করতাম আমি ডান্সের ভিডিও আপলোড করতাম আর টিকটকে চলছিল মোটামুটি তো হুট করে ফ্যান ফলোয়ার আসছে একটা নতুন অ্যাপস নিয়ে বলতেছে একটা ভিডিও করে আমি বলি এটা কি অ্যাপসে ভিডিও করতেছেন পরে বলতেছে ভাইয়া এটা লাইকি অ্যাপস পরে বললাম লাইকি অ্যাপস কি এইভাবে একদিন দুই দিন তিন দিন যাইতে যাইতে মানে দুই তিনবার যখন মিট আপ করছি দুই তিনবার যখন একটি জিনিস বারবার দেখছি তখন মাথার মধ্যে ঘুরলো যে আসলে কি তারপর আমার একটা ফ্রেন্ড ছিল নোভেল ও তখন লাইকি করতো তারপর ওর কাছ থেকে বুঝলাম যে জিনিসটা কি বোঝার পরে আমি ভিডিও আপলোড করা শুরু করলাম ভিডিও যখন আপলোড করলাম দেখি ওরকম রেসপন্স নাই ওইরকম এই দশটা পনেরোটা করে রিভিউ পাচ্ছি অ্যাকাউন্টে নতুন অ্যাকাউন্টে তো কি করলাম আমি রমনাতে কিছু ডান্সের ভিডিও করলাম অনেক অডিয়েন্সের সামনে অনেক মানুষের সামনে মানে তখন যারা ডান্সার তাদের আসলে ফ্যান ফলোয়ার প্রয়োজন পড়ে না তারা যদি ডান্স শুরু করে তাদের ফ্যান ফলোয়ার এমনিই ঘিরে ধরে তাদেরকে সো আমি ছোটোবেলা থেকে টিকটকের আগেও ছিলাম ডান্সার ডান্স করতাম আমি আমার ডান্স করা ছিলই আমার পেশা অ্যান্ড আমি স্টুডেন্ট ছিলাম পাশাপাশি ডান্স করতাম অ্যান্ড ডান্স স্কুলও ছিল আমার আমি ডান্সের স্টুডেন্টও পালতাম এরকম ছিল তো ওই ডান্সের ভিডিও যখন আপলোড করা শুরু করলাম একদিন রাত ঘুমালাম সকালবেলা উঠে দেখি আমার ওইটাতে পাঁচ লাখ ছয় লাখ ভিউ আচ্ছা দেখে তো আমি খুব মানে তাজ্জব হয়ে গেলাম বা বা আমি রাতের বেলা ভিডিও প্রোগ্রাম সকালবেলা এত ভিউ এত ভিউ তো বেশি ইন্সপায়ার হলাম আচ্ছা তো আবার যে যাওয়া শুরু করলাম প্রতি ফ্রাইডেতে মানে ফ্রাইডে মানে আমি ডান্সের ভিডিও করতে বের হবো আচ্ছা আমার গ্রুপ নিয়ে আমাদের ফ্রেন্ড সার্কেল ছিল হৃদয় আর নয়ন আর অনেকেই ছিল শিমুল আর অনেকেই ছিল তাদেরকে নিয়ে আমি নাচ করতে চলে যেতাম নাচানাচি করে ভিডিও আপলোড করতাম তো ওইগুলা থেকেই আমার যাত্রা শুরু ওইগুলা দিয়েই আমার ফ্যান ফলার বাড়লো অ্যান্ড আমার পরিচিতি লাভ করলাম আমি আমার টেন মিলিয়ন হিট করছি আমি ডান্সের ভিডিও করে অ্যান্ড ট্রানজাকশন ভিডিও করে টেন মিলিয়ন ফলোয়ার যেটা বাংলাদেশ সর্বপ্রথম আমি করছি আমার আগে কেউ করে নাই টেন মিলিয়ন এটা কি দুহাজার সালের কথা এটা হচ্ছে আমি টেন মিলিয়ন হিট করছি মনে হয় দুই সালে

দেন ইন্টার এসে আমার পজ পড়াশোনা ইন্টার পর্যন্ত মানে ম্যাট্রিক পাশ করার পরে আমি পজ দিছি ইন্টার আপনি বর্তমানে বয়সে এই পর্যন্ত কোনো পরিশ্রম করেছেন আমার এই পর্যন্ত পরিশ্রম করেছি বলতে আমি এই পর্যন্ত যে পরিশ্রম করছি এই পরিশ্রম এমন মানুষে যারা 40 বছর 50 বছর বয়স হয়ে গেছে তারা এখনো করে নাই সেটা কি ছোট করে জানতে পারবো সেটা আপনি জানতে পারবেন একটু বেশি ডিপলি তো এটা এইজন্য বলি না মাঝে মধ্যে যেমন হচ্ছে আমার একটা ভাই একটা বোন প্রতিবন্ধী বাকস বোন প্রতিবন্ধী ওরা কানে না কথা বলতে পারে না আমি সব সংসারে সবার ছোট। আমি আমার বাবা মা যখন স্ট্রাগল করে তখন আমি অবুঝ অতটাও বুঝেন না কিন্তু আমাদের অনেকগুলা দোকান ছিল কাপড়ের দোকান ছিল মুদি দোকান ছিল আর অনেক রকম দোকান ছিল যেগুলো হচ্ছে আমরা সবাই মেইনটেইন করতাম এন্ড আমি ওই বয়স থেকেই দোকানদারি করতাম আচ্ছা আচ্ছা দোকানদারি দেন পড়াশোনা করতাম দেন ডান্স করতাম ডান্সের ক্লাস চালাতাম আমার স্টুডেন্ট ছিল তাদের কাছ থেকে বেতন নিতাম মানে যেটা হচ্ছে অনেক কিছুই করতাম আচ্ছা আচ্ছা মানে মানে আপনার লাইফ অনেক কষ্ট করেছে হ্যাঁ আচ্ছা আপনি তো হচ্ছে যখন পড়াশোনা করতেছিলেন এর ফাঁকে হচ্ছে কি টিকটক শুরু করেছেন টিকটক তো অনেক পরে করছি টিকটক করার আগেও অনেক স্ট্রাগল করেছি যেমন আছে ডান্সটা ছিল আমার প্রফেশন ডান্স করাটা আমরা যেমন হচ্ছে এখন এই ওই দিনটা নাই যে একটা কন্ট্রাক্ট করে একটা ডান্স গ্রুপকে ভাড়া করে নিয়ে ডান্স করায় এই এই যুগটা অনেক কমে গেছে এখন অনেক কম হয় কিন্তু একটা সময় অনেক বেশি হইতো ওই টাইমটাতে আমার একটা গ্রুপ ছিল সব সময় কুমিল্লা আরো অন্য অন্য বরিশাল অন্য অন্য জেলা যেগুলো আছে ওগুলো যা ডান্স পারফরমেন্স করতাম ওইভাবে আমাদের ইনকাম সোর্স ছিল অনেক কিছু ছিল ওইটা ছিল টাইম পাস আমার ওইটা প্রফেশন ছিল না প্রফেশন ছিল আমি স্টুডেন্ট ছিলাম আর আচ্ছা আপনি সালে যে একটি ভিডিও প্রকাশ হয়েছে প্রায় এক কোটি প্লাস তখন কি লাইলা সঙ্গে পরিচয় হয়েছিল ওই ভিডিওটা দেখে হিট হয়েছে বলে না তখন পরিচয় ছিল না আমার টেন মিলিয়ন হওয়া পর্যন্ত কোনো কন্ট্রোভার্সি ছিল না তো হুট করে আমার যখন টেন মিলিয়ন প্লাস হয়ে গেল তখন আমরা যখন ঘুরতে মুরতে বের হলাম তখন অনেক যখন অনেক মানুষের হিংসা হওয়া শুরু হইলো যে এই ছেলেটা কি করছে আমার যে ও সর্বপ্রথম টেন মিলিয়ন করলো টেন মিলিয়ন করার কারণেই একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়ে গেল আমার মানে আমি একটা জায়গায় ঘুরতে গেলাম আমাকে কিছু ওই যে এলাকার ফাতরা ছেলে বা পাতিম রাস্তান বলতে পারেন তারা আমাকে ধরে আমাকে আমার সাথে মারধর গালাগালি এগুলো করে ভিডিও আপলোড করে দিল দেওয়ার পরে ওইটাই আমার ফার্স্ট কন্ট্রোভার্সি অ্যান্ড ওইটা নিয়েই আমার জীবনের সবচেয়ে খারাপ মুহূর্ত শুরু হলো আমি যদি ভুল না করে থাকি আজ থেকে দুই বছর আগে আপনার একটি ভিডিও আমরা সোশ্যাল মিডিয়ায় কিন্তু এখনো দেখে থাকি যে আপনি কিছু টিকটক বানিয়েছেন হয়তো সমাজ নষ্ট হয় সেটা নিয়ে কিন্তু আপনি আবার ক্ষমাও চেয়েছেন আমি দেখেছি ছাদের উপরে যে আপনার কিছু একটা ভিডিও ছিল সেই ভিডিওর কারণে অনেক পোলাপন নষ্ট হচ্ছিল সেই প্রেক্ষিতে কিন্তু আপনি সেখান থেকে বলেছেন যে আমি আর এই ধরনের কোনো টিকটক বানাবে না

তো ওইখানে যাওয়ার পরে ওইখানে যারা ছিল ডিবি কে যেন ছিল নামটা ভুলে গেছি আমি নাজমুল ভাইয়া ছিল এডিসি নাজমুল ভাইয়া ছিল ওই নাজমুল ভাইয়ের সাথে আমাদের কথাবার্তা হলো অনেক আমার ব্যাকগ্রাউন্ড হিস্ট্রি সবকিছু সার্চ করা হলো যে আমার জীবনে কোনো লাল কালির দাগ আছে কিনা না সেগুলো চেক করে দেখলো একদমই নিষ্পাপ ছেলে কোনো কখনো কোনো ক্রাইম ডায়েরি বা জিটি কিছুই নাই আমার আমার পক্ষে বা আমার নামে সো এগুলা দেখার পরে বলো তুমি তো ভালো ছেলে তুমি জীবনে কোনো ক্রাইম করো নাই কোনো কিছু করো নাই সো তুমি কেন এই কন্ট্রোভার্সির মধ্যে জড়ালা তারপর বলল তুমি চুলটা ব্ল্যাক করে ফেলো চুল কালার করছো এই কয়দিন পরে আবার তুমি কইরো তুমি এখন আপাতত ব্ল্যাক করো এন্ড পাবলিকলি মিটআপ কইরো না আর অনেক কিছুই ছিল অনেক অ্যাডভাইস করছো অনেক কিছু তো ওইগুলা নিয়েই একটা ভিডিও হইছিল ওইটাই আমি একদম সর্বশেষ আপুর কাছে যে প্রশ্নটা রয়েছে ভাইয়া যখন বাইরে যায় তখন কি আপনি খুবই কেয়ার করেন তাকে যে সে কোথায় গেল বা কোনো মেয়েদের সঙ্গে কথা বলছে কিনা আসলে সেটা আপনি কিভাবে দেখেন এটা তো এক্সট্রিম করে এক্সট্রিম একটু শুডি